হ্যালো এভরিওয়ান, আজকে কোনো ব্লগিং নয়, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি যেটা hair cutting video, step cut. তো এখানে আমি ক্লাস করছি, তো এখানে একটা দিদি ভিডিওটা করেছিল, সেটা গ্রুপের মধ্যে অ্যাড করেছিল। তো ভাবলাম যে চলো তোমাদের সাথেও সেই জিনিসটা শেয়ার করি। তো যাই হোক, আমি এই দেখো এখানে আমি দেখছিলাম কিভাবে হেয়ার কাটিংটা করে। তো হেয়ার কাটিংটা আমার তো বেশ ভালো লেগেছে। এখানে দিদিরা আছে, সত্যি কথা বলতে সহ যত্নকার, মানে ভালোভাবে, খুব ভালোভাবে শেখায়। আমার খুব খুব খুবই ভালো লেগেছে ক্লাসগুলো করতে। আর আমার সত্যি বলতে একদিনও কামাই করতে ইচ্ছে করে না। আর বাড়ির প্রবলেম ছাড়া আমি, মানে বাড়ির প্রবলেম হলে তবেই আমি যাই না, তাছাড়া প্রবলেম ছাড়া আমি কিন্তু ক্লাসগুলো করি। তো আমার খুবই ভালো লেগেছে। তোমরা যদি শিখতে চাও তো এখানে তোমরা শিখতে পারো, আলোকপাত বড়বাগান। আমার বাবু সত্যি বলছি খুবই ভালো লেগেছে, এত সুন্দর শেখায় আর এত সুন্দর ধীরে সুস্থে কাজগুলো করে। আমি তো দেখি ক্লায়েন্ট আসে, ক্লায়েন্টের কাজগুলো এত সুন্দরভাবে করে, আমার বেশ ভালো লেগেছে। আর অনেকটাই শিখে গেছি অনেক কিছুই। যদিও আমি এখানে অ্যাডভান্সটা করে নিচ্ছি, মানে একটা পার্লার বা একটা স্টুডিও করতে গেলে যেগুলো শেখা দরকার, যেগুলো থাকা দরকার, সমস্তটাই আর কি এখানে শেখানো হয় হাতে ধরে। তো সেটাই আমিও শিখে নিচ্ছি। আরও একটা দিদি আছে যে ভিডিওটা করছে সাঁইথিয়া থেকে, তো সেও আর কি শিখছে, ও পার্লার খুলবে। তো তোমাদেরকে তো বলেছি যে আমার একটা খুব মানে একটা বিরাট বড় একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা পূরণ করার জন্য এই সমস্ত কিছু শেখা। যেহেতু আমিও একটা পার্লার অ্যান্ড স্টুডিও, যেটার নাম তোমাদেরকে পরে বলবো, সমস্ত কিছু কাজ চলছে, তো সেই সমস্ত কিছু তোমাদেরকে পরে জানাবো আর ওপেন করব তখনও তোমরা জানবে। এখন আপাতত জাস্ট ক্লাসগুলো করছি। পুজোর আগে আমি পার্লারটা খুলে দেব আমার বাড়িতেই, বাড়িতে বলতে তিলপাড়া দুর্গা মন্দিরের পিছনে। তো সেখানেই আমি খুলে দেবো, তোমাদেরকে তখনই জানাবো ভালোভাবে যে কী করছি না করছি, সমস্তটাই জানতে পারবে। জাস্ট এখন ক্লাসগুলো নিচ্ছি। ক্লাসগুলো বলতে আমি মেকওভারে তো পুরোটাই জানি, এমনকি সাজানোগুলোও করি, সাজাই, ব্রাইড সাজাই, সমস্তটাই। কেবল একটা দরকার ছিল আমার স্টুডিও অ্যান্ড পার্লার। তো বর বললো যখন তুমি স্টুডিও খুলবে তখন পার্লারের কাজটাও শিখে নাও। তো ওর কথাতেই কিন্তু পার্লারের কাজটা শেখা, নয়তো পার্লারের কাজ আমি শিখতাম না। আমি ওই ব্রাইডালটা নিয়েই থাকতাম, মানে মেকআপটা নিয়েই আমি থাকতাম। কিন্তু বর বললো যখন এত টাকা খরচা করে সমস্ত কিছু করছো তখন অ্যাডভান্স, ও অ্যাডভান্সের কথা জানে না, অ্যাডভান্স শিখবে বা শিখবে না ও সেটাও জানে না। আর যতটাই করছি আমার ইতেই করছি, মানে আমার ক্ষমতাতেই করছি আর কি। তো ও শুধু সাপোর্ট করে আমাকে প্রচুর শুধু বলবো না, প্রচুর পরিমাণে সাপোর্ট করে। আর আমি ক্লাসগুলোও নিচ্ছি, এরা মানে দিদিরা এত ভালোভাবে ক্লাসগুলো করাচ্ছে, আমি জাস্ট মানে কি বলবো পাগল হয়ে গেছি। পাগল বলতে আমার খুবই ভালো লেগেছে, এত সুন্দরভাবে ক্লাসগুলো করাচ্ছে আর পুরো পার্ট টু পার্ট বুঝিয়ে দিচ্ছে, এমনকি খাতাতে লিখিয়েও দিচ্ছে। যদি ইনকেস ভুলে যাই তখন খাতা দেখে তো পারবোই বলতে। তো আমার অনেকটাই শেখা হয়েছে হেয়ারের, একটা দুটো ক্লাস হয়েছে হেয়ারের, একটা হেয়ার কাটিং আর একটা হেয়ার স্ট্রেটনিং। তো এই কাজ দুটো আমার শেখা হয়েছে। আর আইব্রোগুলো তো আছেই, সেগুলোও আমার শেখা হয়েছে। তো যাই হোক, আরও কিছু কাজ আছে, সেগুলো করতে হবে, শিখতে হবে। তবে আশা করছি পুজোর আগে পুরো প্রপারলি আমি শিখে যাব, পুজোর আগে প্রপারলিভাবে আমি শিখতে পারবো, এটা দিদিও গ্যারান্টি দিয়েছে। আর আমাকে তো প্র্যাকটিসে রাখতে হবে, যদিও আমি প্র্যাকটিস করছি। আর প্র্যাকটিস করছি বলতে সবারই হাতের লোম পায়ের লোম তুলে প্র্যাকটিস করছি। এমনকি আজকে মায়ের আইব্রোটাকেও প্লাক করে দিয়েছি, তো প্লাকটা ভালোভাবেই করেছি, মায়েরও পছন্দ হয়েছে। কয়েকটা জিনিস আমি ভালোভাবেই শিখেছি, সেগুলো করার চেষ্টা করছি। আর এই হেয়ার কাটিংটা তো তোমরা দেখছো, এটা স্টেপ কাট হেয়ার কাটিং, আমার ভালো লেগেছে, কিন্তু কারোর উপর অ্যাপ্লাই করতে হবে। কারোর উপর অ্যাপ্লাই করার থেকে একটা ডামি কিনে অ্যাপ্লাই করাটা ফার্স্ট বেটার হবে, কারণ কতটা কি কাটতে পারবো না পারবো সেটার উপর অ্যাপ্লাই করলে বোঝা যাবে। এবার মানুষের চুলের উপরে অ্যাপ্লাই করতে গেলে যদি একটু ইধার সে উধার হয়ে যায়, আশা করছি হবে না, যদিও হয়ে যায় তাহলে তো ব্যাস গেল। তো সেই জন্যে দিদিকে বলেছি একটা ডামি আমাদের জন্যে, একটাতে তো হবে না, আমরা তিনজন ক্লাস করছি, তাই আমরা ডামি অর্ডার দিয়ে দিও, আমরা নিয়ে নেব। তো আজকে যেহেতু ক্লাস ছিল, আর যাওয়া হয়নি কো ক্লাস, যেহেতু মারা বাড়িতে ছিল না সেই জন্যে। তো যাই হোক, নেক্সট ডে আবারও যাব ক্লাস করতে, তখন কি শেখাই দেখি। আমার তো বেশ ভালো লেগেছে। এমনকি ওখানে আইব্রো প্লাক, ফোরহেড সমস্ত কিছুই হয়। আমি তো করে এসেছি, আইব্রো অ্যান্ড ফোরহেড প্লাক করে চলে এসেছি। আর ওখানে দেখতে পাচ্ছ হেয়ার স্পা মেশিনটা দাঁড় করানো আছে। যদিও আমি কালকে গেছিলাম বাজার, বাজারে গিয়ে কথা বলে এসেছি যত প্রোডাক্ট লাগবে একটা দোকানে, তো যত প্রোডাক্ট লাগবে সেই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ স্টেপ কাটের স্টেপ বাই স্টেপ কেটে নিচ্ছে। আর সামনে দেবে ফ্রন্ট লেয়ার, তো ফ্রন্ট লেয়ার আমার খুবই ভালো লাগে, কারণ আমিও নিজে বাড়িতে কাটি, এটা জানি। যেহেতু যখন বিয়ের আগে পার্লার যেতাম তো তখন এভাবে কেটেছিল, আমি দেখেছিলাম, তো সেটাকে মাথায় ক্যাচ করে নিয়েছিলাম। তো যখনই কাটি আমি ফ্রন্ট লেয়ার কাটতে খুব ভীষণ পছন্দ করি, তো আমিও কাটি। তো এটা স্টেপটা আরও একটু আলাদা, খুবই সুন্দর লাগলো, আমার তো ভীষণ ভালো লেগেছে। এভাবে স্টেপ বাই স্টেপ দেখিয়েছে আমাদেরকে, তো আমার খুব ভালো লেগেছে। Thank you সবাইকে এভাবে হাতে ধরে কাজ শেখানোর জন্যে। জানি আমরাও শিখতে পারবো, কারণ তোমরা এত ভালো করে শেখাচ্ছ কাজগুলো, অবশ্যই আমরা ভালোভাবে শিখতে পারবো। তো সবাইকে thank you. আর খুবই ভালো লাগে, একদিন ক্লাস না থাকলে সত্যি খুব খারাপ লাগে। আমার তো মনে হয় প্রায় দিন ক্লাস করলে আমি প্রায় দিনই যাব, আমার এতটাই ভালো লেগেছে। আর কোনো অসুবিধা নেই ওখানে। তোমরা যদি কেউ ক্লাস করতে চাও তো অবশ্যই তোমরা ক্লাস করতে পারো, খুবই ভালো, খুবই ভালো। তো চলো টাটা বাই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।